আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যারা ইসলাম নিয়ে প্র্যাকটিস করেন বা আমল করেন, যারা আল্লাহর দ্বীনকে মনে প্রাণে ভালোবাসেন, যারা আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে চান, তাদের জন্য তিনটি কথা হচ্ছে গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে, কোনোভাবেই মিথ্যা জিনিসটাকে জীবনে আশ্রয় এবং প্রশ্রয় দিবেন না। মিথ্যেটা যত বড় বীর পালোয়ান এসে আপনার সামনে বলে যাক না কেন, ইসলাম দুনিয়াতে এসেছে সত্যকে প্রতিষ্ঠিত করতে। কোরআনের এক নাম হলো আল কুরআন। সত্য আর মিথ্যার মাঝে পার্থক্যকারী যারা মিথ্যার আশ্রয় নেয়, মিথ্যাকে প্রশ্রয় দেয়, মিথ্যাকে পুঁজি করে চলে, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। মিথ্যে যাদের পুঁজি, তারা দুনিয়াতে কোনোদিন বিজয়ী হতে পারবে না। এটা আল্লাহ তাআলারই ওয়াদা। কুরআনের আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বলুন সত্য এসেছে আর মিথ্যা ধ্বংস হয়েছে, নিশ্চয়ই মিথ্যার ধর্মই হলো ধ্বংস হওয়া। সূরা আল ইসরা 81 নম্বর আয়াত। দুই নম্বরে হচ্ছে, কখনোই মনে করবেন না যে আল্লাহর দ্বীনের জন্য আপনার কাজ, আপনার দলের কাজ, আপনার গোষ্ঠীর কাজ অপরিহার্য কিছু। আপনাকে ছাড়া আল্লাহর দ্বীন এগোতে পারবে না, টিকতে পারবে না, বিজয় হতে পারবে না, এমনটা কশ্চিনকালেও ভাববেন না। আল্লাহর দ্বীন আপনার, আমার, আমাদের কারো কোনো প্রচেষ্টার উপর নির্ভরশীল নয়। আপনি যখন ছিলেন না তখন আল্লাহর দ্বীন ছিল, আপনি যখন থাকবেন না তখন আল্লাহর দ্বীন থাকবে। উস্তাজ আহমেদ দিদাত রহমতুল্লাহ আলাইহি একটা চমৎকার কথা বলেছিলেন, ইসলাম বিজয়ী হবেই, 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 তোমাকে সাথে নিয়ে অথবা তোমাকে ছাড়াই, কিন্তু ইসলাম ছাড়া তুমি বিজয়ী হতে পারবে না। তিন নম্বর কথা হচ্ছে, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র বিশুদ্ধ নিয়তের কাজগুলি কবুল করেন। সংখ্যায় আপনি যত কম হন না কেন, কাজের পরিমাণ যতই তুচ্ছই হোক না কেন, যদি সেটা বিশুদ্ধ নিয়ত আর কেবলমাত্র আল্লাহ দ্বীনের জন্যই হৃদয় থেকে উচ্চারিত হয়, তাহলে সেই কাজ একদিন না একদিন ফলের মুখ দেখবে। আসহাবে কাহফের যুবকদের কথা চিন্তা করুন, তারা যখন নিজেদের ঈমান আর দ্বীনের নিরাপত্তার স্বার্থে গুহায় লুকাচ্ছিল, তখন তারা ছিল সংখ্যায় একেবারে অল্প কয়েকজন। গোটা দুনিয়া, গোটা সমাজ তাদের বিপক্ষে। তারপর কি হলো? আল্লাহ সুবহানাহু তাআলা তাদের এমন নিরাপত্তা দিলেন যে প্রাকৃতিক চক্রকেও তিনি উল্টে পাল্টে দিলেন তাদের ওই কয়েকজনের জন্য।
তাদের যেদিন ঘুম ভাঙল সেদিন তারা বিস্ময়ের সাথে দেখল যে এক সময়কার পচে যাওয়া সমাজে তখন দ্বীনের সুবাতাস বইছে। আবার ইব্রাহিম আলাইহিসসালাম এর ইসমাইল আলাইহিসসালাম এর কথাই ভাবুন, তারা যখন একটার পর একটা পাথর দিয়ে বাইতুল্লাহর ভিত্তিপ্রস্তর বানাচ্ছিলেন, সাথে বানানো সেই ঘরটাকেও এখন বিলিয়ন বিলিয়ন মুসলমানরা তাওয়াফ করে। তাই যে কোনো কাজ হতে পারে, সেটা একটা শেয়ার পোস্ট, সেটা কোথাও কোনো মন্তব্য, লাইক অথবা রিয়াকশন। যদি মনে করেন যে দ্বীনের জন্যই আপনার অ্যাক্টিভিজম, তাহলে আতশি কাচের নিচে নিজের নিয়তটাকে একবার পরখ করে নিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।